নমস্কার বন্ধুরা, আমি শিউলি, নতুন একটু ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে এসেছি। আজ ভাদ্র মাসের শেষ শনিবার, তাই নিজেরাই বাড়িতে শনি পুজো করে নেওয়া হলো। আমার হাজব্যান্ড প্রসাদ বেড়ে দিল। দেখো আমার ছেলের বন্ধুরা সব এসছে, কিন্তু ওরা ক্যামেরার সামনে আসেনি, এবার প্রথম এসেছে, তাই ওরা খুব লজ্জা পাচ্ছে আর হাসছে। কিন্তু ওরা আসতে চায়নি। আমি বললাম যে কিছু হবে না বস, ক্যামেরাতে আসতে চাইছিল না। নিজেরাই ওরা গল্প করছে আর হাসাহাসি করছে। দেখো শুধু ফল, সিন্নি প্রসাদ, মিষ্টি এগুলো দিয়েই পূজাটা করা হলো, নিজেরাই করেছি। আমার হাজব্যান্ড দিচ্ছে আমার ছেলেকে, ওর বন্ধুদের দিচ্ছে প্রসাদ খেতে। এরপর রাতে আমাদের বাড়ির পাশের একটি শনি মন্দিরে পুজো হয়েছে, সেখানে আমি আর ছেলে দুজনে গিয়েছি প্রসাদ খেতে। দেখো বন্ধুরা, ঠাকুরের মুখটি কত সুন্দর হয়েছে, মন্দিরটিও সাজিয়েছিল খুব সুন্দর করে। এরপরে আমরা খিচুড়ি নিয়ে নিলাম। খিচুড়িটা এত গরম ছিল ধরতে পারছিল না আমার ছেলে, তাই আমি দুটোই নিয়ে নিলাম। এরপরে রাস্তায় আমার ছেলের বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল এবং বাড়িতে চলে এলাম।